সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক ভালো আছি। আমি ভয়েস সম্পর্কে আলোচনা করতেছি, আর আজকের যে ক্লাসটি হবে সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে শুরু করে সকল ধরনের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এনটিআরসি রিটেন পরীক্ষা, স্কুল পর্যায়ে যে রিটেন এক্সাম হবে সেখানেও খুবই গুরুত্বপূর্ণ। অতএব এটা আর এই ক্লাসটি মিস করা যাবে না। তাহলে ভয়েস সম্পর্কে আলোচনা করতেছি। আমি ইতিমধ্যে ভয়েস সম্পর্কে কিছু আলোচনা করছি। আজকে ভয়েসের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আলোচনা করব। যেমন হচ্ছে দুটি অবজেক্ট যুক্ত। আসলে ভয়েস সম্পর্কে আমি বেশ কিছু আলোচনা করছি, এখানে নিয়ম দিলে ভুল হবে, জাস্ট আলোচনা। দুটি অবজেক্ট যুক্ত আমরা ভয়েস করব। দুটি অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে আমরা কিভাবে প্যাসিভ করব? অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েস করার নিয়ম। এখানে দুটি অবজেক্ট গেলে আমরা কি করব? তাহলে প্রথমে আমরা প্রথম অবজেক্টে নিব। প্রথমে কমা, প্রথম অবজেক্ট, অবজেক্টকে subject plus to be verb plus মূল ভার্ব এর পিপি ফর্ম প্লাস দ্বিতীয় অবজেক্ট প্লাস বাই, শুধু বাই না, যে কোনো প্রিপোজিশন প্লাস সাবজেক্টকে অবজেক্ট, সাবজেক্ট কে অবজেক্ট। আমরা এটার একটা উদাহরণ দিব। We made him, আমরা তাকে চেয়ারম্যান বানিয়েছিলাম, চেয়ারম্যান। এটাকে আমরা প্যাসিভ করব। তাহলে we made him chairman, আমরা তাকে চেয়ারম্যান বানিয়েছিলাম। এখানে লক্ষ্য করতে হবে আমার এই নিয়মের সাথে মিল আছে কিনা। এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এটা হচ্ছে প্রথম অবজেক্ট, এটা হচ্ছে দ্বিতীয় অবজেক্ট। এই যে দুটি অবজেক্ট যুক্ত আমাদের এটা হচ্ছে অ্যাক্টিভ, আমরা করব প্যাসিভ। এই অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করতে গেলে আমাদের প্রথমেই নিতে হবে সাবজেক্ট। প্রথমে অবজেক্টকে সাবজেক্ট, প্রথম অবজেক্ট হচ্ছে হিম, হিমের সাবজেক্ট হচ্ছে আমরা জানি হি, হিজ, হিম।
এই যে সাবজেক্ট, পসেসিভ, অবজেক্ট, তাহলে হিমের সাবজেক্ট হচ্ছে হি, তাহলে আমরা এই যে হিমের সাবজেক্ট করব আমরা হি। তারপরে আমরা নিব to be verb. To be verb হচ্ছে পাঁচটি, টু বি ভার্ব হচ্ছে পাঁচটি, am, is, are, was, were. এই যে am, is, are, was, were. এখানে এম is আর হচ্ছে প্রেজেন্ট টেন্স আর ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট টেন্স। তাহলে এখানে এটা আছে মেড, পাস্ট টেন্সে আছে বিধায় আমরা নিব ওয়াজ অথবা ওয়ার। হ্যাঁ, এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে আমরা নিব ওয়াজ। তারপরে আমরা নিব মূল ভার্বের PP form, make, made, made, এই মেড। তারপরে আমরা নিব দ্বিতীয় অবজেক্ট, দ্বিতীয় অবজেক্ট হচ্ছে চেয়ারম্যান। তারপর আমরা নিব বাই, তারপরে সাবজেক্ট কি অবজেক্ট, we এর অবজেক্ট we, our, আস, তার মানে উই এর অবজেক্ট হচ্ছে আস, এখানে নিব আমরা আস। এরকম ভাবে আরেকটা উদাহরণ দিচ্ছি আমি, he calls me a fool, এটাকে আমরা প্যাসিভ করব। এটাকে যখন আমরা প্যাসিভ করতে যাব, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট। তার মানে এটা হচ্ছে প্রথম অবজেক্ট, এটা হচ্ছে দ্বিতীয় অবজেক্ট। প্রথম অবজেক্টকে আমরা সাবজেক্ট করব, মি এর সাবজেক্ট হচ্ছে আই। তারপরে আমরা নিব to be verb, am, is, are, was, were. এই যে am, is, are, was, were, এইটা আছে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট, এই কারণে আমরা নিব এম is আর, যেহেতু আই আছে ফার্স্ট পারসন, এরপরে হচ্ছে এম। তারপরে মূল ভার্বের পিপি ফর্ম কল, কলের পিপি ফর্ম হচ্ছে past participle, call, called, called, এই যে কল। তারপরে আমরা নিব দ্বিতীয় অবজেক্ট এ ফুল বাই হি এর অবজেক্ট আমরা নিব হিম। এভাবে আমরা দুটি অবজেক্ট যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে আমরা প্যাসিভ করব। আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম আছে, যেটা হচ্ছে দুটি ভার্ব কিংবা একটা ভার্ব একটা কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে আমরা কিভাবে করব। এই যে এখানে এরকম ভাবে আসছে যে হানি টেস্ট সুইট, এটাকে প্যাসিভ করতে হবে। তখন আমরা কি করব? আসলে এখানে অবজেক্ট কি আছে? না, আদৌ অবজেক্ট নাই। এটা তখন আমাদের করতে হবে কিভাবে, এর নিয়মটা আমি এখানে উল্লেখ করব যে দুটি ভার্ব অবলিক কমপ্লিমেন্ট কে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম, প্যাসিভ ভয়েস করতে হবে কিভাবে সেইটার নিয়ম। প্রথমে আমরা নিব সাবজেক্ট, যেহেতু এর কোনো অবজেক্ট নাই সেহেতু আমরা প্রথমে সাবজেক্ট নিব। প্রথমে subject plus to be verb, to be verb plus মূল ভার্ব। এখানে আমরা মূল ভার্ব যদি না নিই, আমরা নেই কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট এইটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে কমপ্লিমেন্ট, মনে রাখতে হবে। কমপ্লিমেন্ট মানে হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কমপ্লিমেন্ট। তাহলে এখানে নিব কমপ্লিমেন্ট প্লাস when plus পুনরায় সাবজেক্ট, মানে আবার সাবজেক্ট নিব আমরা, হয় ইট অথবা they plus to be verb plus মূল ভার্ব এর পিপি ফর্ম। এক্সাম্পল, এটার মতো একটা এক্সাম্পল দেই, ইংলিশ বা the pen writes well, এটা দেই, the pen writes well, কলমটি ভালো লেখে। এই যে এটাকে আমরা প্যাসিভ করব, এটাকে আমরা প্যাসিভ কিভাবে করব? ঠিক এটা সেম। তাহলে আমরা প্রথমে সাবজেক্ট নেব, এখানে কিন্তু অবজেক্ট নাই, এই সাবজেক্টটাই সাবজেক্ট, সাবজেক্টটাই অবজেক্ট। তাহলে দা পেন, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে সেহেতু আমরা নিব is, am is are pen কলম, থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা নিচ্ছি ইজ. তারপরে হচ্ছে কমপ্লিমেন্ট হচ্ছে ওয়েল, তারপরে আমরা নিব হোয়েন, পুনরায় সাবজেক্ট, পুনরায় সাবজেক্ট ইট অথবা দে, একটি, এই কারণে আমরা নিব ইট। আবার টু বি ভার্ব, যেহেতু এখানে ইজ এখানেও ইজ. তারপরে মূল ভার্ব হচ্ছে রাইট, রাইটের পিপি ফর্ম হচ্ছে রিটেন, রাইট রোট রিটেন। এভাবে আমাদের করতে হবে। তাহলে এই যে হানি টেস্ট সুইট, এটাকে আমরা কিভাবে করব? এই যে হানি টেস্ট সুইট, এটাকে আমরা করব কিভাবে? তাহলে এটাকে নিতে হবে, প্রথমে আমাদের সাবজেক্ট হচ্ছে হানি, তারপর আমরা নিব টু বি ভার্ব, যেহেতু প্রেজেন্ট টেন্স সেহেতু আমরা নিব ইজ, তারপরে আমরা নিব কমপ্লিমেন্ট হচ্ছে সুইট, তারপরে নিব আমরা হোয়েন, তারপরে আমরা নিব কি পুনরায় সাবজেক্ট, যেহেতু একটা এই কারণে আমরা নিব ইট, অনেকগুলো হলে দে হইতো, পুনরায় সাবজেক্ট ইট অথবা দে, তার মানে ইট, আবার ভার্ব is, তারপরে টেস্টের PP form tested, test tested tested, এইরকম ভাবে আমরা উল্লেখ করব। এরপরে আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা আমি আগামী দিন এটা আমি এর অ্যান্সার কমেন্ট বক্সে সবার কাছ থেকে নিব। Example, she was doing the sum, এটাকে প্যাসিভ ভয়েস করতে হবে। এটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং যার অ্যান্সার ক্লিয়ারলি হবে, ফুলফিল হবে, তাকে পুরস্কৃত করা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।